আজকে আমি আগেকার পদ্ধতিতে বেগুন ভাজবো। বেগুনগুলো বুটো শুদ্ধ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এতে দেবো আমি হলুদ, চিনি আর নুন দিয়ে এগুলো মাখিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। মাখানো হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দেবো। যে কোনো ভাজাভুজি যখনই করবেন স্টিমটা একদম কমিয়ে করবেন। বেগুনগুলো দিয়ে দিচ্ছি আর ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দিচ্ছি, দিয়ে এবার উল্টে দেবো। আবার ঢেকে দেবো। ঢাকনা খুলে দিচ্ছি। বুটো শুদ্ধ বেগুন ভাজা রেডি।